সাম্যের মৃত্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শোক। দুপুর পর্যন্ত ক্লাস পরীক্ষা বন্ধ। এখনও কাকরাইল মোড়ে জগন্নাথের শিক্ষার্থীরা। আদালতের রায় অনুযায়ী ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে দ্বিতীয় দিনের মতো নগর ভবনের সামনে ঢাকাবাসীর বিক্ষোভ। কোরবানি সামনে রেখে রূপগঞ্জে ২৩টি খামারে বড় করা হচ্ছে ৫,০০০ গবাদি পশু। ভারত থেকে গরু না এলে লাভের আশা খামারিদের। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের ঘটনায় শোক জানিয়ে আজ অর্ধ দিবস বন্ধ বিশ্ববিদ্যালয়। দর্শক, এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী মামুন আব্দুল্লাহ, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মামুন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন? এর আগে সংবাদে যেমনটি বলছিলেন, বিশ্ববিদ্যালয়ের শোক জানিয়ে আজ ক্লাস ও পরীক্ষা বন্ধ আছে। এখন বেলা বাড়ার সাথে সাথে সেখানকার পরিস্থিতি কি, ছাত্রছাত্রীদের উপস্থিতি কি দেখছেন কিরকম ক্যাম্পাসে? আপনার চারপাশে আমরা খানিকটা শোরগোলও শুনতে পাচ্ছি, আমাদের বিস্তারিত জানাবেন।
না তৃণা, বেলা বাড়ার সাথে সাথে যেটি হচ্ছে যে ক্লাস এবং পরীক্ষা তো বন্ধ আছেই, সেই সাথে ঠিক 11টার সময় ভিসির বাসভবনের সামনে ছাত্র দলের সভাপতি সহ স্লোগান সহকারে মিছিল সহকারে ছাত্রদল এখানে অবস্থান নিয়েছে এবং এখানে আসলে সাম্য হত্যার প্রতিবাদ এবং তার খুনিদের বিচারের দাবিতে কালো ব্যাচ ধারণের যে কর্মসূচি, পূর্ব নির্ধারিত কর্মসূচি, সেটি কিন্তু চলছে। এবং আপনাকে যদি একটু পেছনে দেখাই যে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সভাপতি তারা কিন্তু এখানে অবস্থান নিচ্ছেন এবং ছাত্রদলের সর্বস্তরের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং কালো ব্যাজ ধারণ কর্মসূচি চলছে এবং একই সাথে ভিসির বাসভবনের সামনে থেকে তারা নানা ধরনের স্লোগান দিচ্ছেন। আপনি জানেন যে গত মঙ্গলবার সাম্যকে রাত 12টার সময় দুর্বৃত্তদের হামলায় আসলে নিহত হওয়ার ঘটনায় তিনজনকে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে। গতকালকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আপনার যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি বৈঠক করেছেন এবং সেখানে আসলে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে সোহরাওয়ার্দী উদ্যানের যে আপনার রাজু ভাস্কর্যের পেছনের যে গেট সেটি বন্ধ সহ সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে যে আপনার নতুন করে পুলিশ বুথ স্থাপন এবং সিসিটিভি স্থাপন সহ বেশ কিছু পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হয়েছে। সবকিছু মিলে আসলে বলা চলে যে সাম্য হত্যার প্রতিবাদে আসলে ছাত্রদলের এই যে অবস্থান কর্মসূচি এটি চলবে তারা বলছেন। ঠিক 11টার সময় আসলে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি এবং কেন্দ্রীয় সভাপতি তিনি এখানে অবস্থান নিচ্ছেন।
একই সাথে আপনাকে বলে রাখি যে এখন পর্যন্ত সাম্য হত্যার আসলে যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান থেকে, এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন যে এটি এই সোহরাওয়ার্দী উদ্যান এটি একটি অপরাধ প্রবণ এলাকা হয়ে উঠেছে এবং এটি মাদকের আখড়া হিসাবে আসলে পরিগণিত হয়েছে। এটিকে খুব দ্রুতই কিভাবে ছাত্রদের নাগালের মধ্যে এবং বিশ্ববিদ্যালয়ের নাগালের মধ্যে, প্রশাসনের নাগালের মধ্যে নিয়ে এসে এটাকে আসলে কিভাবে একটি অভয়ারণ্যে পরিণত করা যায় তারা সেটি বলছেন এবং বারবার মুহুর্মুহু স্লোগান দিয়ে তারা বারবার জানিয়ে দিচ্ছেন যে সাম্য হত্যার প্রতিবাদ এবং সেই তাদের বিচার আসলে তারা দাবি করছেন। তো তৃণা, এই ছিল আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ভবনের সামনে থেকে ছাত্রদলের অবস্থান কর্মসূচির সবশেষ।
ধন্যবাদ মামুন আপনাকে। বিশ্ববিদ্যালয় থেকে জানাচ্ছিলেন সহকর্মী মামুন আব্দুল্লাহ। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। আদালতের রায় ও নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন জারির পরও ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেওয়ার প্রতিবাদে এবং দ্রুত শপথ গ্রহণের ব্যবস্থা করতে সরকারের কাছে দাবি জানিয়ে দ্বিতীয় দিনের মতো নগর ভবনের সামনে অবস্থান নিয়েছে ঢাকাবাসী নাগরিকরা। সকাল ৯টার আগেই দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন এলাকার বাসিন্দারা মিছিল সহ নগর ভবনের সামনে জড়ো হতে থাকেন। বক্তারা বলেন, ২০২০ সালের ১ ফেব্রুয়ারি নির্বাচনে ফলাফল জালিয়াতি করে ইশরাক হোসেনকে হারানো হয়েছিল। তখনই ইশরাক হোসেন আইন মেনে মামলা করেছিলেন। অভ্যুত্থানের পর আদালত সেই মামলার রায়ে আগের ফল বাতিল করে ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করেন। এরপর নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করলেও শপথে টালবাহানা করছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। স্থানীয় সরকার মন্ত্রণালয় আদালতের রায় না মানায় সংশ্লিষ্টদের আইনের আওতায় আনতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভোটাররা। এদিকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্য করে বোতল নিক্ষেপের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপি নেতারা। রাজধানীর কাকরাইলে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্য করে পানির বোতল নিক্ষেপের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষ পর্যায়ের নেতারা। তারা বলেছেন, সমালোচনা গণতান্ত্রিক অধিকার, কিন্তু শারীরিক লাঞ্ছনা বর্বরতা। মাহফুজ আলমের সঙ্গে যা হয়েছে তার চেয়ে নিকৃষ্ট আর কি হতে পারে, সেই প্রশ্ন করেছেন তারা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে বুধবার রাতে কাকরাইল মসজিদের সামনে গিয়েছিলেন উপদেষ্টা মাহফুজ আলম। সেখানে কথা বলার এক পর্যায়ে তাকে লক্ষ্য করে একটি প্লাস্টিকের পানির বোতল ছুঁড়ে মারা হয়। মাহফুজ আলমের সঙ্গে যা ঘটেছে সেটিকে হামলা হিসেবে বর্ণনা করে এর নিন্দা জানিয়েছেন এনসিপি নেতারা। কোরবানি সামনে রেখে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ২৩টি খামারে বড় করা হচ্ছে প্রায় ৫,০০০ গবাদি পশু। খামারিদের দাবি, প্রাকৃতিক উপায়ে ঘাস, ভুসি, খড় খাইয়ে গরু মোটা তাজা করছেন তারা। ভারত থেকে গরু না এলে লাভের আশা খামারি ও সাধারণ কৃষকের। খলিল শিকদারে পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
কৃত্রিমতা নয়, প্রাকৃতিক উপায়ে সবুজ ঘাস, খড়, কুড়া, ভুসিতে গরু হৃষ্টপুষ্ট করছেন রূপগঞ্জের খামারিরা। তবে উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় থেকে কাঙ্ক্ষিত সেবা না পাওয়ার অভিযোগ আছে তাদের। রোগবালাইয়ের ঝুঁকিতে বহু খামারি।
বড় বড় শেডের মধ্যে ব্যবসায়িক দৃষ্টিতে গরু পালন করে, ওনারা ফিড খাওয়ায় যেগুলি বিষাক্ত। এগুলির মধ্যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন দেওয়া হয়, যে ভিটামিন গরুর শরীরে যায় এবং ওই মাংস মানুষে ভক্ষণ করলে ওই মানুষের শরীরেও এই ক্ষতিকর ভিটামিন যায়, পরে ক্যান্সারের সৃষ্টি হয়।
আমার গরুগুলি আমি মাতৃস্নেহে যেমন লালন পালন করে, আমি এটার সেবা মনে করি। আমি চিন্তা করি যে এটা থেকে আমার লাভের চাইতে এই গরুর যে যত্ন করে একটা পশুপালন যে শখ, আমি ওই শখটা মনে করে আসলে শুরু করছি।
এলাকার মানুষের কাছে আমি গরু বেচি, আর অন্য বাইরে কোনো মানুষের কাছে গরু বিক্রি হয়ও না, এলাকার মানুষের ব্যক্তি আমার গরু নেয়।
আমরা আর কি সচেতন হব সবাই আর কি কাঁচা ঘাস খেয়ে এবং এই স্বাস্থ্যকর যে গরুগুলো আছে প্রাকৃতিক উপায়ে যেগুলো বড় হয়, আমরা সবাই চেষ্টা করব যে এই সমস্ত গরুগুলো আর কি কেনার জন্য।
লোকবল সংকটে সেবা ব্যাহত হওয়ার কথা স্বীকার করেছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। প্রাকৃতিক উপায়ে পশু মোটাতাজা করতে সাধ্যমতো নানা পরামর্শ দেয়া হচ্ছে বলে দাবি তার।
প্রতিটা ইউনিয়নে একটি করে মানে আমরা দল তৈরি করেছি, 40 জন খামারিদের আমরা নিয়মিত প্রশিক্ষণ প্রদান করি। গত এক বছর ধরেই তারা প্রশিক্ষিত হচ্ছে কিভাবে আধুনিক উপায়ে কম খরচে নিরাপদভাবে গবাদি পশুকে হৃষ্টপুষ্টকরণ করা যায়। আমরা তাদেরকে প্রযুক্তিগত এবং প্রশিক্ষণ দিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করছি এবং তাদেরকে চিকিৎসা সংক্রান্ত সেবা দিয়েও তাদেরকে আশ্বস্ত করছি।
কোরবানির উপযুক্ত পশু হাটে তোলার প্রস্তুতি নিয়েছেন রূপগঞ্জের খামারিরা। Bangla vision news desk.
ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের ৭ জেলায় অভিযান চালিয়ে অবৈধ আখ্যা দিয়ে ২৮০টি ধর্মীয় স্থাপনা ধ্বংস করা হচ্ছে। স্থাপনাগুলোর মধ্যে রয়েছে ২২৫টি মাদ্রাসা, ৩০টি মসজিদ, ২৫টি মাজার এবং ৬টি ঈদগাহ। গেল বুধবার থেকে অভিযান শুরু করা হয়। ভারতের মহারাজাগঞ্জ, সিদ্ধার্থনগর, বলরামপুর, শ্রাবস্তি, বহরাইশ, লখিমপুর খেরি ও পিলভিটে এই অভিযান চালানো হয়। এই রাজ্যগুলো ভারত নেপাল সীমান্তের নিকটবর্তী। যথাযথ কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে এই স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছিল বলে জানিয়েছে রাজ্য প্রশাসন। ভারতের কেন্দ্র ও উত্তরপ্রদেশ রাজ্য সরকারের অসীন বিজেপি দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে, অবৈধ ধর্মীয় স্থাপনাগুলো ধর্মীয় উগ্রবাদ ও সন্ত্রাসবাদের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে।
সৌদি আরব ত্যাগ করার পর মধ্যপ্রাচ্য সফরের দ্বিতীয় গন্তব্যে কাতারে সফর করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে বৈঠক করেছেন তিনি। এই বৈঠকে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যে বাণিজ্য চুক্তি হয়েছে, যার মাধ্যমে আগামী কয়েক বছরে দু দেশের মধ্যে অন্তত 1.2 ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক লেনদেন হবে বলে আশা করা হচ্ছে। এই চুক্তির আওতায় কাতার এয়ারওয়েজ যুক্তরাষ্ট্রের বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং থেকে 210টি বিমান কিনবে বলে ধারণা করা হচ্ছে। আগামী 7 বছরের মধ্যে এই বিমানের উৎপাদন সম্পন্ন হবে বলে জানানো হচ্ছে। এসব বিমানের ইঞ্জিন সরবরাহ করবে যুক্তরাষ্ট্রভিত্তিক জেনারেল ইলেকট্রিক কোম্পানি। এই সফরের মধ্য দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প কাতারে তার প্রথম রাষ্ট্রীয় সফর সম্পন্ন করলেন। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দুপুর 2টায়। এর আগে একটায় রয়েছে নিউজ টপ 10, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলা ভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bbnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।